সমস্যা নাই।
আমি কিছু বলছি না, তুমি তোমার বাসায় যাও।
বাংলাদেশের আইন কতটা
এই যে ফেক একটা কাবিননামা বের করছে, অনেক ছাড় দিচ্ছি আর ছাড় দেওয়া যাবে না, এটা অবশ্যই আমি অ্যাকশন নিব, এটা নিতে হবে। সত্যিটা বলে দেন না কেন? ইভেন আপনাদের কাবিনের পিকও ভাইরাল হয়েছিল।
এইমাত্র গ্রেপ্তার হলো জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুন। অনামিকা ঐশীর সাথে হোটেলে কট খেয়েছে মামুন। ইতিমধ্যে সেই ভিডিও এমনকি ছবি বাংলাদেশে ভাইরাল, যেইটা কিনা লায়লা করিয়েছে। তবে এইবার জেলের হাত থেকে রক্ষা পাবে না মামুন। ইতিমধ্যে লায়লা একাধিক মামলা করলো মামুন, এমনকি যার ফলে নাকি গ্রেপ্তার হয়েছে। তো বন্ধুরা চলুন মামুন কিভাবে কট খেয়েছে সরাসরি সেই ভিডিওতে চলে যাই।
ঝগড়াঝাটি সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়। সে যে লাইভ করছিল সেটাও আমি কিন্তু বুঝতেই পারিনি। এটাতে আমার যে কি পরিমাণ
ওকে বাসায় ডেকে এনেছিলেন কিনা?
আমি প্রথমেই আপনাকে এক্সট্রিমলি সরি বা ক্ষমা প্রার্থনা করে বলছি যে আমাদের খুবই ব্যক্তিগত একটা লাইফ উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে এসেছেন, যেটা আসলে সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা লাইফ পার্টনারের মধ্যেই ঝগড়াঝাটি এগুলো হয়ে যায় যায় ওটা এমন সিরিয়াস কিছুই ছিল না। তো উনি এমনভাবে পাবলিকলি নিয়ে আসছেন যে এখন এটা একদম মানে কি বলবো যে পুরো নেট পাড়ায় ছড়িয়ে গেছে এই জিনিসটা, যেটা আসলে উচিত হয়নি, এটা করা উচিত হয়নি। এটা আমার এবং তার ব্যক্তিগত কথোপকথন ছিল, এটা কোনো লাইভ করার ব্যাপার ছিল না। এবং সে যে লাইভ করছিল সেটাও আমি কিন্তু বুঝতেই পারিনি। আমি কিন্তু পরে দেখেছি যে সে লাইভ করেছে। আমি প্রথম ভেবেছি কি সে হয়তো এমনি ক্যামেরা ধরে মোবাইল ধরে রেখেছে বা এটা সেটা, বা মোবাইলে সে কিছু দেখছে বা ভিডিও করছে বা চিৎকার করছিল। যখন ঝগড়াঝাটি সব পরিবারে হয়, সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়, সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয়, ভাই বোনের মধ্যে হয়, পরিবারে ঝগড়াঝাটি হয়। এটা ঝগড়াঝাটিটা লাইভে নিয়ে আসার মতো কিছু না। হ্যাঁ, এবং আমি খুবই ব্যক্তিগত একটা স্টেজে ছিলাম, আমি একদম মানে ঘুমাইছিলাম, একটা টি শার্ট, মানে কি অবস্থা। তখন আমি যেটা বলছিলাম যে আমার তার আগের রাতে আমার ঘরের এসিটা সার্ভিসিং করে দিয়েছে, আমার পর্দার মধ্যে বেডশিট লাগানো ছিল যাতে পর্দার মধ্যে ময়লাগুলো না পড়ে। ওই অবস্থায় সে পুরো ঘর, পুরো বাসা এবং মানে একদম ব্যক্তিগত মানুষের যে একদম খুবই ব্যক্তি থেকে ব্যক্তিগত থেকে ব্যক্তিগত লাইফটা সে লাইফের মধ্যে শেয়ার করেছে, এবং যেটা এত মিলিয়ন মিলিয়ন লোক দেখেছে, এটাতে আমার যে কি পরিমাণ সম্মানহানি হয়েছে সেটা বোঝার মতো। আর তারও কিন্তু সম্মানহানি হয়েছে। সে যে একটা ঝগড়ার ব্যাপারটা যে সে এইভাবে করে বলছে। আচ্ছা, প্রিন্স মামুনের সাথে আমার এক তারিখ মার্চ থেকে প্যাচ আপ হয়ে যায়, এবং তার সাথে আমার যে একটা সম্পর্ক আছে বা ছিল এটা যেহেতু সবাই জানেন। এই বাসাটা আমি এবং প্রিন্স মামুন প্রথম থেকেই থাকা শুরু করি। সো এই বাসার সব কিছুই ওর, ওর ওর জামা কাপড় এখনও আছে, জুতা এখনও আছে, এবং ঝগড়াঝাটি মিটমাট হয়ে যাওয়ার পর থেকে ওই বাসাটাতে থাকা শুরু করে, থাকে ওর বাসাও থাকে, ও বসুন্ধরায় ভাড়া থাকে, ওখানেও থাকে, এখানেও থাকে। এখানে আমি ওকে ডেকে নেওয়ার কিছু নাই, ও আসে, ও খাওয়া দাওয়া করে, বুয়ারা সবাই যেহেতু জানে যে আমরা হাজব্যান্ড ওয়াইফ, সবাই ওভাবেই ওকে ট্রিট করে। তো এক্স্যাক্টলি ওই রাতে কিছু হওয়ার আগে আমি একটু ব্যাক ফরওয়ার্ড হয়ে যাই, আমাদের মিউচুয়াল হয়ে যাওয়ার ব্যাপারটা থেকে আসি। সেটা হচ্ছে যে এক তারিখ মার্চে দুই দিন আগে আমি টেলিভিশন নেক্সাস টিভিতে ওর একটা ইন্টারভিউ দেখি, যেখানে সে খুব বড় একটা মিথ্যাচার করেছিল। সেটাতে সে বলেছিল যে চার বছর থেকে আমার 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 দুজন স্বামী এবং কারোর সাথেই আমার ডিভোর্স হয়নি এবং তারা এই বাসাতেই থাকে এবং মামুনও এই বাসাতেই থাকতো। এত বড় একটা মিথ্যাচার সে নেক্সাস টিভিতে করে, যেটা আমার এবং আমার এক্স হাজব্যান্ডদের খুব বড় একটা মানহানি হয়েছে এবং খুব বড় একটা মিথ্যাচার হয়েছে, একটা অনৈতিক একটা কথা বলা হয়েছে জাতীয় টেলিভিশনে। সে এই ধরনের বক্তব্য দেওয়াতে আমি তাকে জানাই এবং উকিল নোটিশ পাঠাই যে সে যে বক্তব্যটা দিয়েছে সেটা তাকে প্রমাণ করতে হবে এবং সে যদি প্রমাণ করতে না পারে তাহলে তার নামে আমি একশো কোটি টাকার মানহানি মামলা দিব, কারণ এত বড় একটা মিথ্যাচার সে জাতীয় টেলিভিশনের মাধ্যমে করেছে। তো সেটা তো সে প্রমাণ করতে পারলো না, কারণ এই ধরনের কোনো ঘটনা হয়নি। তো তৃতীয় দিনের দিনই সে আমার সাথে এক তারিখে তার যে বিজনেস পার্টনার মাসুদ ভাই, ওর সাথে করে সে আমার সাথে যোগাযোগ করলো এবং বলল যে আসো আমরা সব মিটমাট করে ফেলি, আমরা আগের মতো সব ঠিকঠাক করে ফেলি, কিন্তু পাবলিক করব না, যেহেতু আমাদের ব্যক্তিগত লাইফটা ব্যক্তিগত থাকবে, পাবলিকলি আমরা আনবো না, পাবলিকলি আমরা কোলাবোরেশন পার্টনার হিসেবে থাকবো, আর তুমি মামলাগুলো তুলে নিও। তা আমি বললাম সবই ঠিক আছে, কারণ কাগজপত্রে তুমি আমার হাজব্যান্ড যেটা আমি জেনে আসছি, তো সবই ঠিক আছে, কিন্তু আমার কন্ডিশন হলো তুমি আমার সাথে অন্যায় করেছো, দুটো বড় অন্যায় করেছো। একটা হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার, তুমি আমাকে এর আগেও ফিজিক্যাল অ্যাসল্ট করেছো, মেরেছো, মেরে আমাকে অজ্ঞান করে দিয়েছো, মেরে আমার চেহারা নষ্ট করে দিয়েছো। সে বলে না যে লায়লার চেহারায় সার্জারি, আমার চেহারায় সার্জারি করার দরকার হয়নি, আমার চেহারা ট্রিটমেন্ট করা হয়েছে, কারণ ওর মারের কারণে আমার চেহারা নষ্ট। আপনারা দেখেছিলেন ছবিটা, চেহারার কি অবস্থা হয়ে গিয়েছিল, চেহারা ঠিক ছিল না। প্রতিবারই তা সে আমার মুখে মারে, প্রতিবারই সে আমাকে কিন্তু মুখে মারে, চেহারা নষ্ট করে দিতে চায় আমার। একটা মানুষকে আপনি মুখে কখন মারবেন? যখন আপনি চাবেন যে তার মধ্যে কোনো আত্মবিশ্বাস আর না। মানুষ কি করে, অ্যাসিড ছুঁড়ে মারে না, মুখে ছুঁড়ে মারে, হাতে পায়েও তো মারতে পারে। মামুন আমাকে হাতে পায়েও মারতে পারতো, কিন্তু মামুন না সবসময় মুখে মেরেছে, যাতে সে চায় যে আমি দুনিয়ার মানুষের সামনে না আসতে পারি বা আমার
লায়লা কিন্তু অলরেডি ওর মাস্টার মাইন্ড খাটানো শুরু করে দিছে, মাস্টার মাইন্ড দিয়ে খেলা শুরু করে দিছে।
ওর প্রিভিয়াস যে লাইভগুলো, আমি ওইখান থেকে বের হওয়ার পর পর আমি কিন্তু লাইভ করতে করতে ওইখান থেকে বের হয়ে গেছি। লাইভ করে যখন বের হয়ে গেছি, আমি মানুষের কাছে, জনগণের কাছে, আপনারা যারা আছেন দেশবাসীর কাছে আমার আত্মচিৎকার প্রকাশ করছি। আমার যে কষ্ট, মনের মধ্যে কষ্ট, আমি যে আসলে একটা ট্র্যাপে পড়ে গেছি, আমি যে আটকায় গেছি একটা জায়গায়, আমি এখান থেকে বের হতে পারতেছি না, আমাকে হয় এছাড়া আমার কোনো এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। এরকম একটা সিস্টেম করতেছে, ব্ল্যাকমেল করতেছে, মামলা দিয়ে ব্ল্যাকমেল করতেছে, আমার পার্সোনাল ফটো নিয়ে, ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করতেছে, কোনো অধিকারই নাই দেখতেছি আমি। আমি আমি যদি আপনারা সাপোর্ট না করেন আমি কিচ্ছু করতে পারবো না। আমি এই ট্র্যাপ থেকে বাঁচতে চাই। আমার আমার সবার কাছে আমার হাত জোর করে নিবেদন, নিবেদন এই যে আমার সবার কাছে নিবেদন ভাই, সবার কাছে আমার অনুরোধ, সবাই আমাকে এই জায়গা থেকে রক্ষা করেন। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন, এই যে স্যাটারডে স্যাটারডে এগারোটা একত্রিশ পিএম তখনও একটা পোস্ট করছে। তখন পোস্টটা করছে, আমি পোস্টটা আপনাদেরকে দেখাই। পোস্টটা করে সাথে সাথে ও কিন্তু এই যে ওদের যে প্রেসের গ্রুপটা আছে, এই গ্রুপের মধ্যেও এটা দিয়েছে ভাইরাল করার জন্য, যেন সবাই যেন ভাইরাল করে। ও যে কোনো ভিডিও, যে কোনো কিছু, সব কিছু দিয়ে থাকে ভাইরাল করার জন্য। এখানে দেখেন ওর হাতে কোনো ব্যান্ডেজ নাই, কোনো প্রকার ব্যান্ডেজ নাই, কিন্তু ও শুধু শুধু ভাই আমি গতকালকে থেকে খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, একটু পর পর বমি করতেছি, ডাবের পানি, স্যালাইন পানি এগুলা খেয়ে বেঁচে আছি ভাই আমি। আমার থাকার কথা হসপিটালে, আমি হসপিটালে নাই, কারণ আমি হসপিটালে গেলে আমি আমাকে যে ব্যাকআপ দিতে হবে, আমার যে বেঁচে থাকতে হবে, আমার যে বাইরে থাকতে হবে, এই সব কিছু গুছাবে কে, কে করবে? এখন তো আমার সাপোর্টে কেউ নেই, আমার ব্যাকগ্রাউন্ডে কেউ নাই যে আমাকে সাপোর্ট করবে, এমন কাউকে পাচ্ছি না আমি। সো আমি নিজেই একা একা দৌড়াদৌড়ি করতেছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, এর একে বলতেছি সেকে বলতেছি, সবাইকে বলতেছি, সবার কাছে রিকোয়েস্ট করতেছি যে ভাই আমাকে আপনারা রক্ষা করেন, আমাকে বাঁচান এই জায়গা থেকে, এই ফাঁদ থেকে আমাকে রক্ষা করেন। ও যে ফাঁদটা তৈরি করছে আমার জন্য, আমি এখান থেকে বাঁচতে পারবো না, আমি আপনারা যদি সাহায্য না করেন, হেল্প না করেন। এই দেখেন এইখানে ওর হাত কাটা নাই, কিন্তু এখন ও সিএমএইচে ভর্তি হয়ে, কুমিরটোলায় ভর্তি হয়ে ওর ফেক কাগজপত্র বের করে ও এইগুলা নিয়ে আমার নামে শ্লীলতাহানি মামলা। ভাই আপনারা ওর সিসি ক্যামেরা ফুটেজ প্রয়োজনে আপনারা টানেন, ডিওএইচএস সিসি ক্যামেরা ফুটেজ টানেন। আমি ওর বাসায় ঢুকছি রাত রাত পাঁচটা বাজে, কোন মানুষটার বাসায় কোন মানুষটা ঢুকতে পারে পারমিশন ছাড়া? আমাকে ও ফোন দিয়ে থ্রেট করছে, তোর আজকে দেখা করার কথা ছিল, আজকের মধ্যে আমার বাসায় আসতে হবে, আমার সাথে দেখা করতে হবে, নাহলে তোর অনেক সমস্যা হবে, তোর অনেক অসুবিধা হবে, তোর নামে মামলা যেগুলো আছে আমি একটাও তুলবো না। আমি ওর বাসায় আসছি যে ঠিক আছে ভাই মামলাগুলো তুলবে না, আমি বাসায় যাই, ওর সাথে ও যেভাবে বলে সেভাবে করি, মামলাগুলো তুলে ফেলুক, ভালো একটা ফ্রেন্ডশিপ আছে, ভালো একটা বন্ধুত্ব আছে, সেটা বজায় থাকুক। আমি বাসায় যাওয়ার পর আমাকে তো উল্টাপাল্টা করে ফেলছে, আমি একদম উল্টাপাল্টা হয়েছিলাম, আমি অজ্ঞান হয়েছিলাম ওর বাসায়। যেগুলোর ভিডিও, যেগুলোর ফুটেজ আপনাদের কাছে আছে, আমিও একটু দেখাই আপনাদেরকে যে আমি কিভাবে ওর বাসায় অজ্ঞান হয়ে পড়েছিলাম। এই দেখেন ওর বাসায় আমি অজ্ঞান হয়ে পড়ে আছি। এগুলা ও শেয়ার করছে, ও ভিডিও করে শেয়ার করছে, তারপর ও স্ক্রিনশট নিয়ে শেয়ার করছে। আমি দেখাই আপনাকে আরও, আমি ভিডিওটা দেখাই, যে ভিডিওটায় হচ্ছে যে ওর ও এই দেখেন, ও যে মিডিয়ার প্রেসের গ্রুপে প্রেসের গ্রুপে ও সকল প্রকার ছবি ভিডিও আপলোড করছে, এটার প্রুফ এটা। এই যে স্ক্রিনশট, এই যে ওই যে ওর স্ক্রিন রেকর্ড দেখেন, ও গ্রুপে পাঠাইছে, সেন্ড করে বলতেছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। এই যে ও লেখছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। আমি তাহলে কিভাবে জোর করে ওর বাসায় গেলাম আপনারা বলেন? আপনাকে বললাম না আমি কি করবো, আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় একভাবে ঢুকতেছে না, আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো আমি বুঝাতে পারতেছি না। আমি যে কথা বলবো আমার আমার সেন্সেও কোনো কিছু কাজ করতেছে না, আমি আপনাদেরকে কি বলে বুঝাবো, কিভাবে এক্সপ্লেন করবো সেটাও বুঝতেছি না আমি ভাই। ওর ইচ্ছে হলো ওর মামলা করলো, ইচ্ছে হলেও মামলা করে, ইচ্ছে হলেও মামলা করে। এই দেখেন আগের মামলাটা একটু হালকা হলেও এই মামলাটা অনেক শক্ত, এটা করলে আসামি ফেসে যাবে, এটা করলে আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। আমি তো এক বছর আগে ও আমাকে জেল খাটাইছে, জেল খাটানোর পর থেকে আমি ওর সাথে মিশবো না মিশবোই না, তারপর দেখতেছি মামলাগুলো তুলতে পারতেছি না, আমি কোনো কিছু করতে পারতেছি না, লাইফে নতুন কিছু করতে পারতেছি না, আমি দেশের বাইরে যাবো বিজনেস করবো সেগুলো করতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না, মাথায় কোনো ধরনের কাজের আইডিয়া আসতেছে না, শুধুমাত্র টেনশন থাকে কখন আমার ওয়ারেন্ট বের হয়, কখন আমার হাজিরা দিতে যেতে হবে, কখন আমার ইয়ে করতে হবে। কারণ ও তো অগণিত মামলা করে রাখছে আমার নামে ভাই, ক্যান্টনমেন্ট থানায় অগণিত মামলা আমার নামে ভাই, অগণিত মামলা, তিনটা মামলা করছে, দুইটা জিটি করছে, আবার আদালত থেকে একটা করছে, টোটাল ছয়টা করছে, ছয়টা মামলা আমার নামে আছে, ছয়টা মামলা আমার নামে করে রাখছে। আমি কি করবো আমি বুঝতেছি না ভাই, আপনারা আমাকে একটু হেল্প করেন, আমাকে একটু সাহায্য করেন, আমি বাঁচতে পারতেছি না এইভাবে, এভাবে আমার দ্বারা হচ্ছে না। আর এই যে ধারা কি কি ধারা দিতে হবে, কি করতে হবে, সব কিছু ওরে কনসাল্ট করতেছে, ও আইডিয়া নিচ্ছে, ওর এবার যেভাবে ইচ্ছা সেভাবে মামলা করতেছে আমার বিরুদ্ধে, যেভাবে পারতেছে। দেখেন ওর হাতে এখন ব্যান্ডেজ করতেছে, কিন্তু গতকালকে যে লাইভ করছে আমি আসার পর, ওর বাসা থেকে আসার পর, ওর বাসা থেকে বের হওয়ার সাথে সাথে ও কি করছে, ওর সিসিটিভি ফুটেজ দেখবেন, আমাদের এত বড় একটা ছবি ছিল ওর বাসায়, ওর আর আমার একটা ছবি, এই ছবিটা ও বারান্দা থেকে এভাবে ছুঁড়ে ফেলছে রাস্তার মধ্যে, মেইন রোডের মধ্যে। মেইন রোডে যত মানুষ ছিল, নিচে ওর দোকান দোকানদার ছিল, ড্রাইভার ছিল, দারোয়ান ছিল, সবাই দেখছে। গ্লাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, অনেক গ্লাস, মানে কাচের টুকরো টুকরো হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গ্লাস, রাস্তা দিয়ে ভরে গেছে গ্লাস দিয়ে। ও ছবিটা এমনি ফিক্কা মারছে। আমরা যখন বের হয়ে আসছি, আমার বোন, আমি যদি ওর সাথে কোনো একটা অকারেন্স করি ওর বাসায়, আপনাদেরকে লাইভে দেখাইছি, ওর মা আছে, ওর কাজের বউ আছে, ওর দারোয়ান আছে, ওর নিচে দোকানদার আছে, ওর সকল প্রকার ওর সাপোর্ট ওর বাসার নিচে আছে। আমি যদি কোনো প্রকার অকারেন্স করি ওইখান থেকে বের হতে পারবো না আমি কোনোভাবেই, ও ওখানে আমার আটকাবেই, কারণ আমি ওখানে একা ছিলাম, আমি একা একটা মানুষ। পরে আমার আপু যে আমাকে ওইখান থেকে নিয়ে আসছে, আমি লাইভ করতে করতে আপু গেছে, আপু যে বলতেছে যা হয়েছে হয়েছে, তুই আমার সাথে আয়, আমার সাথে বের হয়ে আয়। পরে আমার আপু আমাকে নিয়ে আসছে, আপনারা সিসিটিভি ফুটেজ দেখবেন, আমি আর আমার বোন কি সুন্দর করে বাইক চালায় আসতেছি, অ্যান্ড আমি বের হওয়ার সাথে সাথে ও ছবি ফিক্কা মারছে রাস্তার মধ্যে। আর এখন এসে ও অভিনয় সাজাচ্ছে, এত সুন্দরভাবে প্ল্যানিং করছে। ও প্রথমে কুমিরটোলা ভর্তি হয়েছে, তারপর এখান থেকে সিএমএ যে ভর্তি হয়েছে, তারপর এখান থেকে থানায় গেছে, যে ওইখানে যে আমার নামে মামলা করে দিয়ে আসছে। কত ধরনের ধারা দিচ্ছে আমি তো বুঝি না ভাই অত কিছু।
আমাকে গাইড করার মতো ওরকম কেউ পাচ্ছি না যে আমি গাইড করবো বা বুঝাবে, আমি ওরকম কিছু বুঝি না ভাই। ও যেভাবে ইচ্ছা সেভাবে ও করতেছে, আমি তো পুতুল, ও যেভাবে পারতেছে সেভাবে নাচাচ্ছে, যেভাবে ইচ্ছা সেভাবে করতেছে। ভাই আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করেন, আমাকে সাহায্য করেন আপনারা। আমাদের নাকি বিয়ে হয়েছে, কিভাবে আমার বিয়ে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে আমার ধর্ষণ মামলা হলো? আমাদের যে আমি মারা যাবো তুমি আমার সাথে থাকতে হবে, এইভাবে ব্ল্যাকমেল করতো আমাকে। আমি কি করব এখন দিন শেষে যখন আমি বলছি ভাই তুমি কি করবে না করবে আমি জানি না, আমি আমার মতো থাকবো, আমি জানি না তুমি তোমার যেই অবস্থা। আমি যখন তখন ব্ল্যাকমেল করলো আমি চলে যেতাম, কারণ হচ্ছে ভাবতাম যে না ঠিক আছে মেয়েটা আসলেই বোধহয় আমাকে ভালোবাসে। কিন্তু ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে, ওর দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে, এটাও আমার কাছ থেকে হাইট রাখছে, আমার কাছে লুকায় রাখছে। আমি জানতাম না এসব বিষয়ে কোনোভাবে। আপনাকে আমি প্রুফ দেখাইলাম যে ও অস্বীকার করছে, তো আমার কাছে সকল প্রকার প্রুফ আছে, সব ধরনের প্রমাণ আছে আমার কাছে। ও যেভাবে পারছে সেভাবে ঢং করতেছে, প্রমাণ করতেছে যে আমি রং, ও রাইট, আমি ওকে আমি প্রতারক, আমি প্রতারণার শিকার, ওর প্রতারণার শিকার হয়েছে। কিভাবে আমি প্রতারক, আমি কিভাবে প্রতারণা করছি ওকে, আমি কিভাবে একটা মানুষকে প্রতারণা করি? ও আমার থেকে হাজার গুণ এডুকেটেড, আমার থেকে হাজার গুণ শিক্ষিত, আমার থেকে হাজার হাজার প্রফেশনে ও ঘুরছে। আমাকে আমি তো ভাই কয়টার কান্ট্রি ঘুরছে, ও কত কান্ট্রি ঘুরছে তার কোনো হিসাব নেই, ওর মেধার তো কোনো তুলনাই নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হয়েছে, ওকে কিভাবে আমি বোকা বানাবো? ও এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমি আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমার বিয়ে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে আমার ধর্ষণ মামলা হলো? আমাদের তো কখনো বিয়ে হয় নাই, ওর সাথে কোনো কমিটমেন্টও ছিল না আমার। আমি ওর সাথে থাকতাম একমাত্র তো বললাম ওর ব্ল্যাকমেলের শিকারের কারণে আমি থাকতাম ওর সাথে। ও আমাকে ব্ল্যাকমেল করতো। আমি যখন জানতে পারছি ও বিবাহিত, ওর বাচ্চা আছে, এটা সেটা, তখন আমি ওর কাছ থেকে সরে আসি। সরে আসার তিন মাস দুই মাস পর সে সরে আসার সাথে সাথে কিন্তু আমার সাথে মামলা করে নাই। যখন থেকে সরে আসার পর আমি খুব ভালোভাবে লাইফ লিড করতেছি, ভালোভাবে বিজনেস করতেছি, বিজনেস এস্টাবলিশ হয়ে গেছে, ব্যবসা করে আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট হচ্ছি, নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছি, তখন আবারও মামলা করা শুরু করলো। মানে ওই প্রথম মামলা শুরু করলো, ধর্ষণ মামলা দিল, অ্যাটেম্প টু মার্ডার মামলা হলো, তারপর মানহানি মামলা হলো হলো তারপর ওকে হুমকির মামলা হলো, দুইটা হুমকির মামলা হয়েছে আমার নামে। তো এই এখন আবার আরেকটা অ্যাটেম্প টু মার্ডার, শ্লীলতাহানি মামলা, এই মামলাগুলো হচ্ছে আমার নামে। গতকালকে আবার মামলা করছে আমার নামে, এই রিসেন্ট ঘটনা নিয়ে মামলা করছে আমার নামে। আবার দেখেন আমি ওর বাসা থেকে বের হওয়ার পর পর ও কিন্তু সুস্থভাবে লাইফ করছে। সুস্থভাবে লাইফ করার পর পর ওর মাথায় মনে হয় ওর লয়ার আবার বুদ্ধি দিছে যে আপনি আবার এই হসপিটালে যান, এগুলো করেন, এগুলো করেন, এগুলো করে এই সার্টিফিকেট যোগান, হাতে ব্যান্ডেজ করেন, না কাটা থাকলে কেটে নেন প্রয়োজনে। ওর তো কাটতেও দ্বিধাবোধ করবে না, ওর তো বুক ভরা সাহস, ওর শরীর এখান থেকে এই পর্যন্ত কাটা ভাই। আপনি দেখবেন ওগুলো দেখেন না আপনারা, আপনারা একটু প্রুফ নেন, প্রমাণ নেন, ওর এই পর্যন্ত কাটা ভাই। আমি বাঁচতে চাই ভাই, আপনারা আমাকে বাঁচতে দেন ভাই, আপনারা আমাকে উদ্ধার করেন ভাই, আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। এখন আবার নতুন করে নাটক করতেছে, নতুন করে মামলা মামলা করতেছে, আদালতে যে বলতেছে এটা করতেছে সেটা করতেছে, আমার ওয়ারেন্ট ওয়ারেন্ট বের করার চেষ্টা করতেছে, আমাকে আবার জেলে ঢোকানোর চেষ্টা করতেছে। আমি জানি না আমার কি হবে, আমার লাইফটা কি হবে, আমার লাইফটা কি এইভাবেই যাবে, আমি বুঝতে পারতেছি না। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন, আমার জন্য দোয়া রাখেন।
আমি বলছিলাম না আমি লাইভের মধ্যে যে আমি যে লাইভটা করতেছি আমি জানি না আমার কি হবে, আমার কি দশা হবে বা আমার কি পরিস্থিতি হবে। লায়লা কিন্তু অলরেডি ওর মাস্টার মাইন্ড খাটানো শুরু করে দিছে, মাস্টার মাইন্ড দিয়ে খেলা শুরু করে দিছে। ওর প্রিভিয়াস যে লাইভগুলো আমি ওইখান থেকে বের হওয়ার পর পর আমি কিন্তু লাইভ করতে করতে ওইখান থেকে বের হয়ে গেছি। লাইভ করে যখন বের হয়ে গেছি আমি মানুষের কাছে, জনগণের কাছে, আপনারা যারা আছেন দেশবাসীর কাছে আমার আত্মচিৎকার প্রকাশ করছি, আমার যে কষ্ট, মনের মধ্যে কষ্ট, আমি যে আসলে একটা ট্র্যাপে পড়ে গেছি, আমি যে আটকায় গেছি একটা জায়গায়, আমি এখান থেকে বের হতে পারতেছি না, আমাকে হয়তোবা মরতে হবে, এছাড়া আমার কোনো এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। এরকম একটা সিস্টেম করতেছে, ব্ল্যাকমেল করতেছে, মামলা দিয়ে ব্ল্যাকমেল করতেছে, আমার পার্সোনাল ফটো নিয়ে ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করতেছে, আমার বেঁচে থাকার কোনো অধিকারই নাই দেখতেছি আমি। আমি আমি যদি আপনারা সাপোর্ট না করেন আমি কিচ্ছু করতে পারবো না। আমি এই ট্র্যাপ থেকে বাঁচতে চাই। আমার আমি সবার কাছে আমার হাত জোর করে নিবেদন, নিবেদন এই যে আমার সবার কাছে নিবেদন ভাই, সবার কাছে আমার অনুরোধ, সবাই আমাকে এই জায়গা থেকে রক্ষা করেন। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন, এই যে স্যাটারডে স্যাটারডে এগারোটা একত্রিশ পিএম তখনও একটা পোস্ট করছে, তখন পোস্টটা করছে, আমি পোস্টটা আপনাদেরকে দেখাই। পোস্টটা করে সাথে সাথে ও কিন্তু এই যে ওদের যে প্রেসের গ্রুপটা আছে, এই গ্রুপের মধ্যেও এটা দিয়েছে ভাইরাল করার জন্য, যেন সবাই যেন ভাইরাল করে। ও যে কোনো ভিডিও, যে কোনো কিছু সবকিছু দিয়ে থাকে ভাইরাল করার জন্য। এখানে দেখেন ওর হাতে কোনো ব্যান্ডেজ নাই, কোনো প্রকার ব্যান্ডেজ নাই, কিন্তু ও শুধু শুধু ভাই আমি গতকালকে থেকে খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, একটু পর পর বমি করতেছি, ডাবের পানি, স্যালাইন পানি এগুলা খেয়ে বেঁচে আছি ভাই আমি। আমার থাকার কথা হসপিটালে, আমি হসপিটালে নাই, কারণ আমি হসপিটালে গেলে আমি আমাকে যে ব্যাকআপ দিতে হবে, আমার যে বেঁচে থাকতে হবে, আমার যে বাইরে থাকতে হবে, এই সবকিছু বুঝাবে কে, কে করবে? এখন তো আমার সাপোর্টে কেউ নেই, আমার ব্যাকগ্রাউন্ডে কেউ নেই যে আমাকে সাপোর্ট করবে, এমন কাউকে পাচ্ছি না আমি। সো আমি নিজেই একা একা দৌড়াদৌড়ি করতেছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, এর একে বলতেছি সেকে বলতেছি, সবাইকে বলতেছি, সবার কাছে রিকোয়েস্ট করতেছি যে ভাই আমাকে আপনারা রক্ষা করেন, আমাকে বাঁচান এই জায়গা থেকে, এই ফাঁদ থেকে আমাকে রক্ষা করেন। ও যে ফাঁদটা তৈরি করছে আমার জন্য, আমি এখান থেকে বাঁচতে পারবো না, আমি আপনারা যদি সাহায্য না করেন, হেল্প না করেন। এই দেখেন এইখানে ওর হাত কাটা নাই, কিন্তু এখন ও সিএমএইচ এ ভর্তি হয়ে, কুর্মিটোলায় ভর্তি হয়ে ওর ফেক কাগজপত্র বের করে ও এইগুলা নিয়ে আমার নামে শ্লীলতাহানি মামলা করছে, অ্যাটেম্প টু মার্ডার মামলা করছে, শারীরিক টর্চার করছে, এটা করছে সেটা করছে। ভাই আপনারা ওর সিসি ক্যামেরা ফুটেজ প্রয়োজন আপনারা টানেন, ডিওএইচএস এর সিসি ক্যামেরা ফুটেজ টানেন। আমি ওর বাসায় ঢুকছি রাত রাত পাঁচটা বাজে, কোন মানুষটার বাসায় কোন মানুষটা ঢুকতে পারে পারমিশন ছাড়া? আমাকে ও ফোন দিয়ে থ্রেট করছে, তোর আজকে দেখা করার কথা ছিল, আজকের মধ্যে আমার বাসায় আসতে হবে, আমার সাথে দেখা করতে হবে, নাহলে তোর অনেক সমস্যা হবে, তোর অনেক অসুবিধা হবে, তোর নামে মামলা যেগুলো আছে আমি একটা তুলবো না। আমি ওর বাসায় আসছি যে ঠিক আছে ভাই মামলাগুলো তুলবে না, আমি বাসায় যাই, ওর সাথে ও যেভাবে বলে সেভাবে করি, মামলাগুলো তুলে ফেলুক, ভালো একটা ফ্রেন্ডশিপ আছে, ভালো একটা বন্ধুত্ব আছে, সেটা বজায় থাকুক। আমি বাসায় যাওয়ার পর আমাকে তো উল্টাপাল্টা করে ফেলছে, আমি একদম উল্টাপাল্টা হয়েছিলাম, আমি অজ্ঞান হয়েছিলাম ওর বাসায়। যেগুলো ভিডিও, যেগুলো ফুটেজ আপনাদের কাছে আছে, আমিও একটু দেখাই আপনাদেরকে যে আমি কিভাবে ওর বাসায় অজ্ঞান হয়ে পড়েছিলাম।
এই দেখেন ওর বাসায় আমি অজ্ঞান হয়ে পড়ে আছি, এগুলা ও শেয়ার করছে, ও ভিডিও করে শেয়ার করছে, তারপর ও স্ক্রিনশট নিয়ে শেয়ার করছে। আমি দেখাই আপনাকে আরো, আমি ভিডিওটা দেখাই, যে ভিডিওটায় হচ্ছে যে ওর ও এই দেখেন ও যে মিডিয়ার প্রেসের গ্রুপে প্রেসের গ্রুপে ও সকল প্রকার ছবি ভিডিও আপলোড করছে, এটার প্রুফ এটা। এই যে স্ক্রিনশট, এই যে ওই যে ওর স্ক্রিন রেকর্ড দেখেন, ও গ্রুপে পাঠাইছে, সেন্ড করে বলতেছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। এই যে ও লেখছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। আমি তাহলে কিভাবে জোর করে ওর বাসায় গেলাম আপনারা বলেন? আপনাকে বললাম না আমি কি করবো, আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় একভাবে ঢুকতেছে না, আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো আমি বুঝাতে পারতেছি না। আমি যে কথা বলবো আমার আমার সেন্সেও কোনো কিছু কাজ করতেছে না, আমি আপনাদেরকে কি বলে বুঝাবো, কিভাবে এক্সপ্লেন করবো সেটাও বুঝতেছি না আমি ভাই। ওর ইচ্ছে হলো ওর মামলা করলো, ইচ্ছে হলেও মামলা করে, ইচ্ছে হলেও মামলা করে, সাথে ওর যে অ্যাডভোকেটরা আছে, লয়ার আছে, তারা ওকে আরো বেশি উৎসাহিত করে যে ভুয়া মামলা করে কিভাবে ফাঁসানো যায়, কিভাবে ওর আটক করা যায়। ফাঁসানোর জন্য ওর লয়াররা উঠে পড়ে লেগে আছে। এই দেখেন আগে, এই দেখেন আগের মামলাটা একটু হালকা হলেও এই মামলাটা অনেক শক্ত, এটা করলে আসামি ফেসে যাবে, এটা করলে আসামি বাঁচতে পারবে না, এইভাবে কনসাল্ট করে ওর লয়াররা। এইভাবে একজন শিক্ষিত মানুষ, একজন লয়ার কত শিক্ষিত মানুষ, তার ইয়া ক্লায়েন্ট দেখে, তার কাছ তার কাছ থেকে টাকা খায় দেখে তাকে সে কিভাবে গাইড করতেছে যে এইভাবে এইভাবে দেশের আইন আছে, এই আইনগুলোর অপব্যবহার করতে হবে, এই অপব্যবহার করতেছে আমার বিরুদ্ধে। ভাই আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। আমি তো এক বছর আগে ও আমাকে জেল খাটাইছে, জেল খাটানোর পর থেকে আমি ওর সাথে মিশবো না মিশবোই না, তারপর দেখতেছি মামলাগুলো তুলতে পারতেছি না, আমি কোনো কিছু করতে পারতেছি না, লাইফে নতুন কিছু করতে পারতেছি না, আমি দেশের বাইরে যাবো, বিজনেস করবো, সেগুলো।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতেই পেলেন যে মামুন আর এইবার এইটা ফাঁস করে দেয়। লায়লা ইতিমধ্যে মামুনের পুরো ফোনের অ্যাক্সেস নিয়ে নেয়, সমস্ত তথ্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয় লায়লা। আর এর ফলেই আবারও তাদের মধ্যে প্রচুর আকারে ঝগড়া, এইবার নাকি ছাড়বে না মামুনকে। তো যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের মতামত তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।